রাব্বুল আলামিন বললেন ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ অনুকরণ করো। আমাদের এই সমাজে, এই মসজিদে এখন যারা বসে আছেন, বাংলাদেশ সরকার বন পরিবেশ মন্ত্রণালয় রাখছে পরিবেশ রক্ষা করার জন্য, কিন্তু এই সরকার আবার কি করে? ট্যাক্স নিয়ে ধূমপান সচরাচর সবার সামনে ছেড়ে দেয় কি দেয় না? আমাদের দেশে কেউ কেউ ধূমপান করে, কেউ গুল খায়, কেউ জর্দা খায়, কেউ সাদা খায়, আছে না নাই? হালাল না হারাম? কথা কয় না, হালাল না হারাম? ধূমপান এখানে আছেন অনেকেই, হয়তো বা কেউ করেন অথবা করেন না। আপনার কাছে আল্লাহর রাস্তে অনুরোধ করবো, যদি আপনি মনে করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছে রাসূলের আদর্শ মানার, তাহলে আমি রাসূলকে ফলো করবো, এটা যদি মনে করেন, আপনার কাছে আমার প্রশ্ন, আজ পর্যন্ত পুরো জিন্দেগিতে যত ওয়াজ আলোচনা শুনছেন, আল্লাহ রাসূল কোথাও বিড়ি খাইছেন, গুল খাইছেন, জর্দা খাইছেন, একটা হাদিস পাইছেন? কথা বলেন, পাইছেন? তাহলে এটা খাওয়া যাবে না, বন্ধ করা লাগবে? বন্ধ করা লাগবে কি না? সূরা হাশর আয়াত নাম্বার সাত মাঝামাঝি অংশ। সূরা হাশর আয়াত নাম্বার সাত মাঝামাঝি অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করছেন করার জন্য বলছেন এটা করো, যেটা করেন নাই করার জন্য নিষেধ করছেন সেটা বাদ দাও। কার আদেশ? কার আদেশ? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। কার আদেশ? এবার আসেন, এরপরেও বাংলাদেশে কিছু হুজুর ধূমপানকে যেটা আল্লাহ রাসূল খায় নাই এটাকে অনেকে মাকরু বলে, অনেকে বা কি বলে, জায়েজ বলে, বলে না? এবার মাকরু বলে যেটা, খেয়াল করেন, মাকরু শব্দের অর্থ অপছন্দনীয়। কি? হারামের ব্যাখ্যা একটু পরে আসতেছি। মাকরু অর্থ কি? এবার অপছন্দনীয় কার কাছে? আমার কাছে, না যে খায় তার কাছে, না আল্লাহ এবং তার রাসূলের কাছে? কথা বুঝছেন কিন্তু? মাকরু অর্থ কি? অপছন্দনীয় কার কাছে? যে খায় তার কাছে, না যে মালিক রব্বুল আলামিন তার কাছে? এখন যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপছন্দনীয়, খেয়াল করেন কথাটা, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপছন্দনীয় সেই জিনিসটা আমি আপনি কেউ ধূমপান করে এসে মসজিদে এসে দাঁড়াই, পকেটেও থাকে, গায়ের মধ্যে থেকে বিশ্রী গন্ধ বের হয়, পাশের নামাজি ব্যক্তি নামাজ আদায় করতে। এখন সিদ্ধান্ত নেন, কি মসজিদে আসবেন না নামাজ ছেড়ে দিবেন? কথা বলেন, মসজিদে আসতে হবে না? খেয়াল করেন, এবার স্পষ্ট একটা কথা বলি। সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিম হাদিস নাম্বার পাঁচশো বাষট্টি। শুধু তাই নয়, একই হাদিস মুসনাদে আহমদ হাদিস নাম্বার সাতাইশ হাজার আটশত তেত্রিশ নম্বর হাদিস। হাদিস মাত্র একটা। খেয়াল করেন, আমাদের দেশের ওলামায়ে কেরাম মসজিদে পেঁয়াজ খেয়ে এসো না, রসুন খেয়ে এসো না, এটা এই হাদিসটা সবাই প্রায় বলে এবং স্পষ্ট প্রত্যেকটা হাদিসে আছে এই হাদিস, এই কথাগুলো সোমা ওলামা সলাম, এই কথাগুলো আছে। রসুন এবং পেঁয়াজ খেয়ে মসজিদে আসবে না, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে কোথায় আসবে না?
এটা সবাই আমরা অনেকেই জানি, কিন্তু একটা হাদিসের দলিল দেই, খেয়াল করেন, এই যে এতক্ষণ রেফারেন্স দিলাম। আল্লাহ রাসূল বলেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকালা মিন হাযিহি শাজারাতি। আল্লাহ রাসূল বলছেন, আনাস থেকে বর্ণনা হাদিসটা কি বলছেন? মান আকালা মিন হাযিহি শাজারাতি। আল্লাহ রাসূল গাছটা ধরে সাহাবীকে বলছেন, সাহাবীদেরকে, যে ব্যক্তি এই গাছটা ভক্ষণ করবে। কথাটা কি? আমার হাতে কি আছে এখন? কি আছে? আল কোরআন আছে না? আমি এখন আপনাদেরকে যদি বলি এটা কি, আপনারা বলবেন কোরআন। তো সাহাবা কেরামদেরকে এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটাতে যেভাবে আসছে, গাছটা ধরে কি বলছেন? যে ব্যক্তি এই গাছটা খায়, বিড়ি বলেন, গাঁজা বলেন, আসেনি, সাদা বলেন, জর্দা বলেন, গুল বলেন, এটার মূল উপাদান কোনটা? গাছ কিনা? গাছ কিনা? এখন হাদিসটার সাথে মিলান তো, মান আকালা মিন হাযিহি শাজারাতি, আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি এই গাছটা খাইব কিংবা পান করব কিংবা ভক্ষণ করব, আপনি যে ভাষায় নেন না কেন, আল্লাহ রাসূল স্পষ্ট বললেন ফালা ইয়াকরাবান্না, সে যেন আমাদের নিকটে না আসে। নাম্বার এক। নাম্বার দুই বলছে ওয়ালা ইউসাল্লিয়ান্না মা'ানা, এবং সে যেন আমাদের সাথে নামাজ আদায় না করে। এখন বলেন, এরপরেও বলবেন ধূমপান হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম?